আমরা সবাই জিরান্ড সম্পর্কে জানি। দেখো জিরান্ড অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যুক্ত, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে দেখো একটা নাউনের রূপ নেয়, সেটা ব্যবহার হয় as a subject, as a object, as a complement. আজকের এই ক্লাসে আমরা সেই জিরান্ড কমপ্লিমেন্ট হিসাবে ব্যবহার করব, যেটা লিঙ্কিং ভার্বের পরে আমরা দেখতে পাবো। দেখো খুব সহজে আমরা একটু বুঝবো বিষয়টা। দেখো এখানে আমার শখ দৌড়ানো, তার কাজ হলো শেখানো, সমস্যাটা হলো অপেক্ষা, সমস্যাটা হলো অপেক্ষা, আমার দায়িত্ব হলো সাহায্য করা। দেখো তার স্বপ্ন হলো অভিনয় করা, সবচেয়ে ভালো অংশ হলো শেখা। দেখো এখানে যে বিষয়টা বলছিলাম যে জিরান্ড ব্যবহার করব, ভার্ব একটা ভার্ব, কিন্তু সেই ভার্বটা যখন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে পজিশন অনুযায়ী আমরা কি করব, সেটা জিরান্ড হিসাবে ব্যবহার করব। সেই ভার্বটাকে কি হয়ে যাবে না নাউন হিসাবে ব্যবহার হয়ে যাবে। কিন্তু এখানে দেখো আমার শখ দৌড়ানো, তাহলে দেখো আমরা লিখতে পারি my hobby, my hobby, hmm my hobby is, এই যে আমার শখ, দেখো এই যে হয় বা আমার শখ হলো, এই যে ভার্বটাকে এটা কিন্তু আমরা কি বলবো না লিঙ্কিং, লিঙ্কিং ভার্ব। এই যে ভার্বের পরে এই যে দৌড়ানো, দৌড়ানো আমরা জানি বাংলা ক্রিয়া, ক্রিয়া তো বাংলা ক্রিয়া, কিন্তু এখানে আমরা কি করব, এই যে রানিং ব্যবহার করব, এটা কমপ্লিমেন্ট হিসাবে ব্যবহার হচ্ছে। কেন? কারণ ডাইরেক্ট লিঙ্কিং ভার্বের পরে এই যে রানিংটা ব্যবহার করছে। হুম ওকে, এটাই complement, gerund as a complement হিসাবে ব্যবহার এখানে আমরা করলাম। তার কাজ হলো শেখানো। এই যে হলো, হলো অর্থাৎ হার অথবা হিজ ব্যবহার করতে পারি, মেয়েদের ক্ষেত্রে হার, ছেলেদের ক্ষেত্রে his, her or his. হুম কাজ, জব। এই যে হলো বা হয়, ইচ, এটাকে বলা হচ্ছে কি না লিঙ্কিং। আমরা আগেরটা লিখেছি দেখো লিঙ্কিং ভার্ব। এই যে লিঙ্কিং ভার্বের পরে আমরা কি করব না ভার্বের সঙ্গে আইএনজি অর্থাৎ জিরান্ড বসাবো, আর জিরান্ড বসালে এটা কি হবে না কমপ্লিমেন্ট হবে। হুম তাহলে শেখানো, টিচিং। ওকে, সমস্যাটা হলো the Problem is, সমস্যাটি হলো কি? অপেক্ষা, ওয়েটিং। ওকে, আমার দায়িত্ব, my duty হলো, লিঙ্কিং ভার্ব বসাবো, ইজ, হুম সাহায্য করা, হেল্পিং। ওকে, তার স্বপ্ন হলো অভিনয় করা, তাহলে এখানে আমরা লিখতে পারি কি? His dream, dream, his dream, তার স্বপ্ন হলো, is linking verb কি না অভিনয় করা, তাহলে এখানে লিখতে পারি অ্যাক্টিং। ওকে, সবচেয়ে ভালো অংশ হলো শেখা, the best part, the best part is হলো বা হয় শেখা, শেখা learning. Okay, the best part is learning, সবচেয়ে, the best সবচেয়ে, হুম ভালো, সবচেয়ে ভালো, পার্ট মানে অংশ, হলো বা হয়। হুম দেখো এভাবে কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.